আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরুদ ও সালাম শ্রেষ্ঠ নবী, উম্মতের কান্ডারি, মায়ার নবী, নাবিদের নবী, আমার ইমান রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। শরমায়িত দিনী ভাই বোনেরা, শরমায়িত বিওয়াস, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। তাই আসুন শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। যতই আলহামদুলিল্লাহ বলি ততই ভালো লাগে। এর কারণ আল্লাহ তাআলা বলেন, কোনো বান্দা আমার নেয়ামত পেয়ে শুকরিয়া করলে আমি তাকে নেয়ামত বাড়িয়ে দেই। তাই আসুন আমরা যে যে অবস্থায় আছি ওখান থেকে মন ভরে প্রাণ ভরে একবার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Rehan T V ninety eight YouTube channel. এই চ্যানেলের মূল উদ্দেশ্য কোরআন এবং হাদিস থেকে বাছাই করে Islamic ভিডিও আপলোড করা। যারা নতুন দেখছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন, যেন দু একটি ভালো কথা আপনার কাছে পৌঁছে যায়। সম্মানিত ভিউয়ার্স, ভালো জিনিস দেখলে শেয়ার করে দিলে উপকার এবং সওয়াবের আশা করা যায়। তাই আসুন ভালো মনে হলে বেশি বেশি শেয়ার করবেন। সম্মানিত ভিউয়ার্স, ইতিপূর্বে অনেকগুলো ভিডিও দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা পেয়ে এ পর্যন্ত আমি একটু এগিয়েছি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা একটি পবিত্র বিষয় নেব, যে বিষয় দুনিয়া আখিরাতে কামিয়াব হওয়া যায়। বিষয়টি বলা যায় ছোট, তার গুরুত্ব এবং সওয়াব অপরিসীম। বিষয়টি হচ্ছে আলিম ও ভাইয়ের দিকে তাকানোর ফজিলত। আলিম অথবা ভাইয়ের দিকে তাকানোর কি যে ফজিলত, আমরা যদি কেউ জানতাম, জীবিত থাকা অবস্থায় কোনো ভাইয়ের সাথে রাগ করতাম না, আলিমকে ভালোবাসা ছাড়তাম না। আসুন আমরা সংক্ষিপ্ত আকারে কিছু জানব, কেননা ব্যস্তময় দুনিয়ায় আমাদের সময় অতি কম, কাজে ব্যস্ত, এর ভেতরে আমরা ইন্টারনেট পেয়ে তো আরও ব্যস্ত। আসুন আমরা সংক্ষিপ্ত কিছু জানব। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলিমের চেহারার দিকে নজর করাও ইবাদত। দাইলামি কাশফুল খাফা মাকাসিদুল হাসানা। অপর হাদিসে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলিমের চেহারার দিকে একবার তাকানো ষাট বছর নফল সালাত ও রোজার চেয়েও আল্লাহ তাআলার নিকট অধিক পছন্দনীয়। কাশফুল খাফা আল মাকাসিদুল হাসানা। অপর হাদিসে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলিমের চেহারার দিকে তাকানো ইবাদত, তার সাথে বসা ইবাদত এবং তার সাথে কথা বলাও ইবাদত। মুসনাদুল ফিরদাউস কাশফুল খাফা আল মাকাসিদুল হাসানা। অপর হাদিসে আমরা জানতে পাই হযরত ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে তার ভাইয়ের দিকে ভালোবাসার দৃষ্টিতে তাকায় আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। মিরকাতুল মাফাতিহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে দুনিয়াতে আমরা বাইয়ে বাইয়ে ঝগড়া, বাইয়ে বাইয়ে বিবাদ, দীর্ঘদিন কথা বলি না। অনেক লোক আছে কথা না বলে মৃত্যু হয়ে যায়। এই মৃত্যুটা কতটুক ভালো, একটু নিজেকে নিজে প্রশ্ন করি, তাহলে প্রশ্ন পেয়ে যাব। সম্মানিত ভিউয়ার্স, আমরা আরেকটি হাদিস জানব। হযরত আব্দুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি তার ভাইয়ের দিকে মহব্বতের দৃষ্টিতে একবার তাকানো আমার এ মসজিদে এক বছর ইতিকাফ করার চেয়ে উত্তম। নওয়াদেরুল উসুল দ্বিতীয় খণ্ড হাদিস নং একশত উনচল্লিশ। সম্মানিত ভিউয়ার্স, আমরা আরেকটি বিষয় জানতে খুবই ইচ্ছা করে, দু একটি হাদিস জানব এই সম্বন্ধে। আলিমগণের সাথে সাক্ষাৎ করাও তাদের মাজলিসে বসার ফজিলত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাঁচটি কাজ ইবাদতের অন্তর্ভুক্ত। এক, কম খাওয়া ইবাদত। দুই, মসজিদ সমূহে বসা ইবাদত। তিন, কাবার দিকে তাকানো ইবাদত। চার, তিলাওয়াত করা ছাড়াই কোরআন মাজিদের দিকে তাকানো ইবাদত। পাঁচ, আলিমের চেহারার দিকে তাকানো ইবাদত। ইবনুল জাউজি ফিল ইলাল কানজুল উম্মাল জামিউল আহাদিস। অপর হাদিসে আমরা জানতে পাই, হযরত আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলিমের চেহারার দিকে তাকানো ইবাদত, তার সাথে বসা ইবাদত, তার সাথে কথা বলা ইবাদত। দাইলামি কানজুল উম্মাল।
শর্মাতি বিওয়াস, আমরা আর দু একটি হাদিস জেনে আজকের মতো শেষ করে দেব। হযরত মুয়াবিয়া ইবনু হাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আলিমগণের স্বাগত জানালো সে আমাকেই স্বাগত জানালো। যে ব্যক্তি আলিমগণের সাথে সাক্ষাৎ করলো সে আমার সাথেই সাক্ষাৎ করলো। যে ব্যক্তি আলিমগণের মাজলিসে বসলো সে আমার মাজলিসেই বসলো। আর যে ব্যক্তি আমার মাজলিসে বসলো সে যেন আমার মহান রবের মাজলিসে বসলো। দাইলামি শরীফ। শর্মাইতি বিওয়াস, সর্বশেষ একটি হাদিস জানব। হযরত জাবির ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আলিমগণের আলিমগণকে সম্মান করো, কেননা তারা নবীগণের উত্তরসূরি। যে ব্যক্তি তাদেরকে সম্মান করলো সে আল্লাহ এবং তার রসুলকে সম্মান করলো। তারিখু বাগদাদ লিল খতিব বাগদাদি কানজুল উম্মাল। সম্মানিত ভিউয়ার্স, মনে হয় ভিডিওটা বড় হয়ে গেছে। অনুরোধ থাকবে ভিডিওটি পুরো দেখার জন্য। যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, উপকার মনে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন এবং বেশি বেশি শেয়ার ও লাইক করবেন। আপনার একটি লাইকের কারণে ভবিষ্যতে ভালো কিছু করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।